ভাগ্য খারাপ থাকলে যে কত সমস্যাই হয়। দেখেন পাখিরা সুস্থ, সকালে দেখে গেছি সবগুলা পাখি সুস্থ, দুপুরে দেখছি সবগুলা পাখি সুস্থ, কোনো প্রকার অসুস্থতার লক্ষণ নাই। এখন রাত্রে খাবার দিতে আইসা দেখি একটা পাখির মুখে রক্ত। আমি ঠিক বুঝলাম না যে পাখিটার মুখে কেন রক্ত। আমি ঠিক বুঝতে পারি নাই যে এটা খাবার খাইতেছে তো পাখির মুখে রক্ত দেখা যাচ্ছে। আমি কই, পাখির মুখ লাল কেন? তারপরে দেখি যে পাখি এক এটা সবাই ঠুকরাইতেছে। পরে আমি কই কি হইলো বিষয়টা দেখা দরকার। তো দেখেন কি হইছে, মানে ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি। দেখেন একবারে সব পইচা গেছে। ইস, আরে লড়িস না তো। এখন এই পাখিটার কোনো চিকিৎসা তো অবশ্যই নাই। দেখছেন কি একটা অবস্থা, কত ভয়ঙ্কর অবস্থা মানুষের সাথে আল্লাহ দেয় আমার। এরা আতগুলা বের হয়ে যাইতেছে। আরে দাঁড়া। তারপরেও দেখেন শরীরের তেজ কম না। এখন এই পাখিটা আমি কি করতে পারি? খাঁচার মধ্যে রাখলেও সমস্যা, না পারতেছি রাখতে, না পারতেছি ফালাইতে। এখন জেতা পাখিটা কি আর ফালানো যায় না? কি করা যায়? আর এটা কি সমস্যা হইতে পারে যদি কেউ চায় না থাকেন তাহলে আমার জানায়েন। আসলে আমি এখন একরকম ক্লান্ত হয়ে গেছি। এক্ষেত্রে ডিমের বাজার কম, তারপর হচ্ছে পাখির একের পর এক সমস্যা দেখা দিতেই থাকে দিতেই থাকে। আমি কি যে করি ভাই, আমার মাথায় ঢুকতেছে না, আমি পুরাই ক্লান্ত।